প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা সালাম জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি প্লাস্টিকের চারকোনা স্কোয়ার বেল্টের সাহায্যে পাইপের বেল্ট দেওয়া আছে, তার ভিতরে খাবার ফ্লোটিং ফিড দেওয়া আছে এবং দেখেন মাছ কিভাবে খাচ্ছে। এবং তার পিছনে একটি দুই হর্সের ডাবল স্পিড মেশিন দেওয়া আছে। এই দুই হর্সের ডাবল স্পিড মেশিনের সাহায্যে এই পুকুরটির আনুমানিক এরিয়া আছে প্রায় পাঁচ বিঘা, ধরলে ভুল হবে না, একটু কম বেশি হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে aerator বিক্রয় করে থাকি। aerator একটি প্রযুক্তি, যে প্রযুক্তির সাহায্যে মাছ চাষ করলে অতি ঘনত্বে মাছ চাষ করা যায়, অল্প জায়গায় বেশি মাছ করা করা যায়, অক্সিজেন সাপ্লাই হয়, পানির প্যারামিটারগুলোকে ঠিক রাখে, পানির মোটা তাজা ভাবকে পাতলা করে এবং পানির ভিতরে যে আনইটেন ফিড, ফিশ ড্রপ, যে বর্জ্যগুলো যায় সেগুলোকে সূর্যের আলোতে ভাসিয়ে তোলে এবং দিনের বেলা তিন ঘন্টা aerator চালালে খাবারে পরিণত হয়, যার ফলে আপনার পুকুরে খাবার সাশ্রয় হয়। অর্থাৎ যেখানে আপনার খাবারের প্রয়োজন ছিল দুইশো ব্যাগ, টোটাল পুকুরে একটা ম্যানেজমেন্ট আনুমানিক একটা কথায় সেখানে আপনার লাগবে একশো ব্যাগ। তো ফিফটি পার্সেন্ট খাবার সাশ্রয়কারী এই মেশিন, এবং এই মেশিনের সাহায্যে আপনারা যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে প্রত্যেকটি মাছ আপনার জীবাণুমুক্ত মাছ হবে এবং রোগ ব্যাধি মুক্ত মাছ, এবং মাছগুলো খুব দ্রুত বড় হবে। এবং মাছগুলোর আরেকটি বিশেষ দিক থাকবে যে এই মাছগুলো যখন আপনার বাজারজাত করবেন তখন এই মাছের দামগুলো আপনারা বেশি পাবেন। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা সবসময় বাংলা মাছের পাশাপাশি ক্যাটফিশ, পাবদা, ট্যাংরা, শিং, মাগুর এই চারটি মাছও দিবেন প্রতি বিঘাতে পঞ্চাশ হাজার করে। এবং আপনারা মনে রাখবেন যে যদি পাবদা পঞ্চাশ হাজার দেন, ট্যাংরাও পঞ্চাশ হাজার দিবেন, শিং দিবেন বিশ হাজার, মাগুর দিবেন পনেরোশো থেকে দুই হাজার। তো প্রিয় ভিউয়ার্স, প্রতি বিঘাতে এই মাছটা ছাড়ার পরে আপনারা বাংলা মাছ দিবেন, বাংলা মাছ দিবেন প্রতি প্রতি বিঘাতে আপনারা বাংলা মাছও দিবেন। যেমন সিলভার কাপ দিলেন দুশো piece half K G size, brigade দিলেন আশি থেকে একশো বিশ পিস হাফ কেজি সাইজ, কাতল দিলেন আশি থেকে নব্বই পিস হাফ কেজি সাইজ, রুই দিলেন হাফ কেজি সাইজ একশো বিশ থেকে দেড়শো পিস, কালবাউস দিলেন সত্তর থেকে আশি পিস। এভাবে দেওয়ার পরে কিছু হাংরি মাছ দিবেন একশো পিসের মতো হাফ কেজি সাইজ, এবং কিছু আপনার মৃগেল মাছ দিবেন। এইভাবে দেওয়ার পরে যখন আপনারা মাছ চাষ করবেন আপনারা মনে রাখবেন যে মাছ একটি আপনাকে সোনালী দিগন্তে নিয়ে যাবে। যেমন আপনারা দেখতে পান যে অনেক খামারি লক্ষ লক্ষ টাকা লাভ করছে, কিন্তু আমি করতে পারছি না। কেন আপনি করতে পারছেন না? আমার প্রশ্নটা আপনি কেন করতে পারবেন না? আলাল ভাই আজকে মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু আপনি আলাল ভাইয়ের মতো হতে পারছেন না কেন? আলাল ভাই আমার আজ থেকে ছয় মাস আগে একটি ভিডিওতে বলেছিল যে ভাই পাঁচ বিঘের পুকুরে একশো টন পাঁচ বিঘার একটি পুকুরে পুকুরে বিশ টন মাছ করা সম্ভব। তখন আমি সেই ভিডিওটি করার পরে সবার কাছে যখন এটি ফলোয়ার্সে চলে যায়, সবাই যখন ভিডিওটা দেখার পরে আমাকে প্রশ্ন করে, আমি বলেছিলাম I can challenge you, আপনি বলতেছি আপনি করেন, আমার প্রযুক্তিটা আপনি ব্যবহার করেন, আপনি করতে পারবেন। এবং পাঁচ বিঘার পুকুরকে আপনি একটি ইন্ডাস্ট্রি মনে করতে পারেন, দশ বিঘার পুকুরকে একটি ইন্ডাস্ট্রি মনে করতে পারেন। কারণ একটি ইন্ডাস্ট্রিতে যেমন মানুষ শ্রম দেয়, ঘাম দেয় এবং লক্ষ লক্ষ টাকা উপার্জন করে, একটি ইন্ডাস্ট্রির যদি মেকানিক্যাল প্রবলেম হয়, ম্যানেজমেন্ট প্রবলেম হয়, যেমন লসের সম্ভাবনা থাকে, ঠিক পুকুরও তাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই মাছ চাষ করে লাভবান হতে হলে ইয়ারেশন প্রযুক্তির বিকল্প অন্য কিছু নেই। aerator পেতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। আমি আগামীকাল অর্থাৎ শনিবার বেলা বারোটায় আমি সৌদির উদ্দেশ্যে একত্রিশ জন উমরা হাজি নিয়ে রওনা হয়ে চলে যাব আল্লাহর ঘরে, আল্লাহর দাওয়াতে। তো আপনারা আমার এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো, উইচ্যাট সবই আছে। আপনারা আমার নাম্বারটি যদি কখনো বন্ধ পান তাহলে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে রিং দিলেই আমাকে পাবেন, বা ইমোতে রিং দিলেই আমাকে পাবেন। সৌদি আরবে ইমোটা ভালো চলে, আপনারা ইমোটা স্ক্যান করবেন, করলে আমার ইমো থেকেই আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন। আর আমার অফিস ঢাকা নাটোর মিলে আমার অফিস, ঢাকা আরামবাগে আমার অফিস, নাটোর জনসেবা হাসপাতাল মাদ্রাসা মোড়ে আমার ওয়্যার হাউস এবং অফিস। এই সারা বাংলাদেশের পাশাপাশি আমি মাছের পোনা বিক্রয় করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা দূরবর্তী যারা আছেন তাদের জন্য শিং মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, এই মাছগুলো আপনারা আমার কাছে খুব ভালো মানের পাবেন। এবং ভালো মাছ পেতে হলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করুন। ভালো মাছ চাষ করতে হলে আপনারা আমার ভিডিওগুলোকে ফলো করুন এবং আমার কাছ থেকে আপনারা মাছ চাষের টিপস নেন এবং মাছ চাষের প্রযুক্তিটা আমার কাছ থেকে নিলে ইনশাল্লাহ আপনারা সফলতার দ্বার প্রান্তে যাবেন। এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।